শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর এরা দুজন মিলে এই যে জুতো নিয়ে স্কুলে জুতো নিয়ে দুজন মিলে খেলছে, দেখতে পাচ্ছেন? simba জুতো নেবে।
নিবি নিবি।
বাইকে করে যাচ্ছি, বাইকে করে যাচ্ছি, বাইক থেকে
আর হ্যাঁ থেকে লাগছে এটা 100 টাকা, এটা 500 টাকার নোট, কিন্তু আপনারা কমেন্ট করে জানান এটা আসল নাকি নকল। এটা রাস্তায় নাকি উড়ছিল, তো বাইক চালাতে চালাতে অর্ধেক রাস্তা ধরে দাঁড়িয়ে ওর বাবা, বলো এবার, বলো গল্পটা বলো।
কোথায়? আরে রাস্তায় গাড়ি বাইক চালাচ্ছে না কি করে?
বোকা হলে তো।
যে কেউ তুমি দেখে, যে কেউ দেখলে এটা ইয়ে করবে।
কিন্তু এটা দেখলে বুঝতে পারবে
আরে রাস্তা কি দূরে বোঝা যায় নাকি? বল,
কি অবস্থা, বোকা হলো তোর বাবা।
রাস্তায় যে কেউ দেখলে ভাববে টাকাটা করাচ্ছে এরকম করে, যে কেউ দেখলে এই রাস্তায় পড়ে রয়েছে,
যে কই দেখলে ভাববে যে আসল টাকা। হ্যাঁ
কুপন কুপন ভিডিও করি, ফটো তুলি, মুখের মধ্যে টাকা ঢালি দেবো, ভিডিও করি।
এরকম রাস্তায় পড়ে রয়েছে,
চলো
রেখে দিয়ে পরে করবো।
হ্যাঁ। আর এই যে simba রাজা বসে আছে।
চলো না, করি না, এখন কোনো কাজ তো নেই, মুখের মধ্যে টাকা ধরিয়ে দিই।
স্যার আন্টি আসবে
চলো
চাটা ভালো হয়নি, জঘন্য চা।
পড়তে যা, বল পড়তে। হ্যাঁ পড়তে বস যা, আন্টি আসবে।
এ না সিমা, এ না টাকা।
সিম্বাকে দিয়ে দে টাকাটা, পরে পরে এক অন্য সময় করবো, অন্য সময়।
ওটাই তো বলছি, একটু ভিডিও করবো সব।
দেখতেই পাচ্ছেন আমরা এখন রেডি হয়ে গেছি, ছেলে জুতো কিনতে যাচ্ছি। আর simba থাকবে ওই ঘরে ওর দাদার সঙ্গে। ছেলে জুতো একদম ছিঁড়ে গেছে।
চলো চলো চলো।
আর চলুন আপনারাও আমার সঙ্গে বেরোচ্ছি। আর এখানে হচ্ছে বিয়ে বাড়ি, দেখুন।
হ্যাঁ ফিতের মধ্যে
ফিতে ছাড়া নিতে পারতে, ফিতে ছাড়া নিতে পারতে, এটা ভালো না, ফিতে ছাড়াটা নিতে পারতে। খুবই পছন্দ হয়েছে, চকচক চকচক করছে এই জুতোটা, এইটা আর এইটা, এই দুটো, এই যে এইটা, এই দুটো কালার পছন্দ হয়েছে। তো উনি এটা পছন্দ করছেন, দেখা যাক কোনটা নিই। আর ওখানে অনেকজনই আছে কেনাকাটি করছে, শুধু জুতো। শ্রীলেদার্স, বারাসাত শ্রীলেদার্স। তাড়াতাড়ি করো, ছেলের হয়ে গেছে নেওয়া। ছেলের জুতোটা কোথায়?
ও ছেলেদের তো আলাদা ট্যাক্স করেছে।
প্যাক করে দিয়েছে? আমার একটা হবে না, হবে নাকি জুতো? আমাকে কিনে দেবে? এই হলো মেয়েদের জুতো, দেখা যাক কোনটা নিই।
আর বেশি দেখলে পছন্দ করতে পারবি না।
আচ্ছা এইদিকে ব্যাগ আছে এদিকটা।
এটা তো দারুণ লাগছে, এইটা দারুণ লাগছে। 490 টাকা, ভাল লাগছে। দেখা যাক, তো ভালো লাগছে। এই কালারটাও ভালো লাগছে, কিন্তু আমার পায়ে হবে না। এই এখানে চিল্লাবে না, এখানে দেখতে দেখি, এইটাও ভালো দেখতে গেলে। ক্যারি ব্যাগে দিয়ে দাও। তুমি খাবা না চা? এই
5 মিনিট আগে বলতে হয়, 5 মিনিট তাহলে প্যাক করে দেবো।
আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। এতগুলো কেনাকাটি করে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ বাবা, এইমাত্র বাড়ি ঢুকলাম। এতগুলো কেনাকাটি করেছি, এর মধ্যে মাংস আছে, ঘুগনি আছে, ছেলের জুতো আছে, আর কি আছে, সিম্বারও আছে, সিম্বারও আর একটা জিনিস আছে, দেখাবো বন্ধুরা, রাখি তারপরে দেখাচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখেছেন, এই যে দেখুন কি করছে।
এই মাংসটা ইয়ে করছে, কামড়াচ্ছে।
না না করবো না কিছু, না না, ঘুগনিটা আছে আর এ আছে, শুনতে পেয়েছে।
এদিকে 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 এদিকে।
চলো চলো, ঘুগনিটা ওখানে রাখো। হ্যাঁ বন্ধুরা, ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এইমাত্র রান্না করে উঠলাম বন্ধুরা, রুটি আর মাংস করলাম। আর Simba Parcel চলে এসেছে, একটা বেল্ট অর্ডার করেছিলাম। বাবা হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চলুন আমার সঙ্গে আপনারাও দেখুন সিম্বার বেল্ট। ওয়াও, আরে বাহ, এটা তোমার। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ এটা তোমার।
ও বুঝতে পেরেছে, আমি বলেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ।
সিম্বার বেলও বুঝতে পেরেছে, নতুন বেল,
ওরে বাবারে, কত আনন্দ পাচ্ছে আমার বাচ্চাটা।
নতুন বেল।
ওরে আমার হ্যাঁ এটা তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, পড়ো পড়ো তো দেখি দেখি বাবা, পড়ো তো।
দেখো, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও কীরকম হয়েছে, কীরকম হয়েছে দেখাও।
ওয়াও,
ভালো হয়েছে।
হুম,
দারুণ হয়েছে, দারুণ। কিভাবে পরতে হয় গলায় এভাবে?
না না
না না,
তাহলে কিভাবে পরায় বাবা?
না,
পরিয়ে দাও, পরিয়ে দাও, সিম্বাকে পরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দাও দাও
পুলিশ।
এরকম এটা দিয়েছে সব ধরে রাখার জন্য।
দাও, এই যে এই যে এই যে, আসো আসো আসো। আরে পড়া, পুলিশ পুলিশ ব্যাগ K9।
পুলিশ, এটা খোলাও যাবে পুলিশটা,
আচ্ছা ওটা থাক, ওটা থাক, এখন থাক।
ওটা ওই যে ব্যাগের দোকান থেকে, ব্যাগের দোকান থেকে সিম্বার নাম লিখে দেওয়া যাবে ওই
এই যে খোলা যাবে,
হ্যাঁ ওটা সিম্বার
জায়গাটা।
এই তো এটা খোলা যাবে এইরকম,
নাম, হ্যাঁ ওটা খুলে সিম্বার নাম লেখা দেওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে, এখন থাক ওটা।
ও এটা খোলাও যাবে?
ভালো দিয়েছে এটা। হ্যাঁ এটা খোলা যাবে।
ও আচ্ছা আচ্ছা,
আমি কি বলছো এতক্ষণ ধরে?
ওখানে সিম্বার নাম লিখে দেওয়া যাবে। ব্যাগের দোকান আছে না, ব্যাগের দোকানে গিয়ে সব।
হ্যাঁ হ্যাঁ, তো আসো দেখাও, ওঠো। সিম্বাকে পড়াতো বাবা দেখি। এ ওটা উপরে হবে, হ্যাঁ ওইরকম হবে।
হাট,
হ্যাঁ পড়া পড়ো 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 পড়ো। ইত্তেলি ইত্তেলি, আরে বাহ বাহ, আরে হিরো মাই হিরো।
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, এরকম না এরকম না, হচ্ছে না, আরে হচ্ছে না,
এরকম না বাবা, ওরকম না, খুলে গেল তো। আরে ওই তো খুলে গেল, ওরকম না, তুই পারবি না।
এরকম না,
এটা টাইট হবে, এটা টাইট হবে, এরকমই হবে। এই অটো অটো অটো, হ্যাঁ
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, এটা এরকম না।
হচ্ছে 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 হচ্ছে, তুমি পড়াও না, আমি ধরছি, দাও।
দেখি দেখি আমাকে খুলে আমাকে দে।
আরে দাও। সিম্বার বেল্ট পরানো চলছে, বেল্ট পরানো হয়ে গেছে।
হয়ে গেল তো। আবার ধরে নেবে, দেখো ধরে নেবে, দেখো দেখছো, বলছি তো আমি ঠিকই
এই দেখো, এটা টাইট করো, এটা টাইট করো, ওটা
ওয়েট ওয়েট
পড়িয়েছিলাম।
নালে
সিম্বু,
টাইট করো, টাইট করো, তাড়াতাড়ি করো, টাইট করো।
টাইট করো ওটা। ওটা নাকি ভেতর দিয়ে যাবে নাকি? হ্যাঁ, নাকি গলাতেই থাকবে এটা?
কি
হ্যাঁ গো, ও ছোটো বড় করা যাবে, অনেক দিন যাবে বুঝলে, ভালো করে রাখলে যত্ন করে। টাইট হয়েছে? হয়েছে টাইট? চলো চলো গুরু গুরু করে আসি, চলো। হ্যাঁ চলো চলো গুরু গুরু করে আসি।
হয়নি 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 হয়নি, টাইট হয়নি।
এখনও হয়নি তো, টাইট হয়নি তো, এখনও লুজ আছে।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ বাবা, হ্যাঁ যাবো যাবো যাবো,
ও মা করো না, মা করো না।
চলো চলো যাও, বসো বসো, সিট সিট সিট।
কিন্তু এটা দেয়নি,
ওটা আমাদের আছে তো বেল্ট।
ওরা আমার নীল রয়েছে না, কি করে হবে?
ও হ্যাঁ নীল হয়েছে একটা, ওটা কিনতে হবে তাহলে। হ্যাঁ গো, বেল্টটা তো দিল না।
বেল দেবে না তো, এটা তো শুধু এটা।
খুলে দিলেও যাবে।
ওয়েট, সব তুমি পজ করে রাখো।
তাহলে বন্ধুরা সিম্বার বেল্ট বাড়ানো হয়ে গেছে, এখন ও ঘুরু ঘুরু করতে যাবে।
দাঁড়া না,
বেল্টটা অনেকই বসে গেল। চল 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 চলো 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 চলো, ওঠো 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 ওঠো, চলো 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 চলো। বেল্ট সিম্বার নতুন দেখতেই পাচ্ছেন, ও পরে নিয়েছে, বেশ ভালোই লাগছে, লালটা মানিয়েছে ওর ওপরে। হ্যাঁ চল চল, লাল বেল্টটা ভালোই মানিয়েছে, চল। আর পুলিশ লেখা আছে বেল্টের ওপরে। চল চল চল, হ্যাঁ চল। হয়নি তোমার?
না না করতে দিচ্ছে।
চলো, দারুণ হয়েছে বেল্টটা। 11টা বাজে, চল।
চলো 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 চলো। ও বলছে, মা বলছে আর নিয়ে যাচ্ছে না আমাকে, শুধু বলছে চলো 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 চলো।
ছেড়ে দাও না, এসে করবো নিয়ে চলে
এত বড় রয়েছে না।
এত হাঁপাচ্ছে দেখ না, জিভ বের করে নিল এত পরিমাণে।
চলো চলো চলো।
চল চল, আচ্ছা চল, আমি যাচ্ছি, চল আয়, চলে আয়, চল, হ্যাঁ চল, হুম চল চল,
টাইট করতে পারলে না।
না চল, ভালো লাগছে কিন্তু।
কাকে বকছিস সিম্বা? সিম্বা চলুন ছাদে কাকে বকছে দেখাই।
কাকে বকছিস? এ কি, চলে এসো। তুমি কাকে বকছো? চলো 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 চলো, চলে এসো, চলো চলো। হলো গল্প, কি বলবো, খুবই দুঃখর কথা,
ম্যামকে দিয়ে দেবো, এমনি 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 করবো ম্যাম তোমার টাকা।
খুবই দুঃখর কথা। এই হচ্ছে ব্যাপার। তাহলে বন্ধুরা ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখাবে, ততক্ষণের জন্য বাই বাই।